মীরা হওয়ার নেই তো জ্বালাই কলি যুগে, ভাবে হব কৃষ্ণ কলি প্রেমের অনুরাগী। মীরা হওয়ার নেই তো জ্বালাই কলি যুগে, ভাবে হব কৃষ্ণ কলি প্রেমের অনুরাগী। মীরার মতো ধ্যানে ধ্যানে ডাকবো তোমায় সদাই, রাধা হতে চাই নাই আমি মীরা হতে চাই, মীরা হতে চাই। হে মদন মোহন হে মুরলীধারী, হে মধুসূদন হে বংশীধারী, জীবন আমার হবে ধন্য তোমায় যদি পাই, রাধা হতে চাই নাই আমি মীরা হতে চাই, মীরা হতে চাই। হে মদন মোহন হে মুরলীধারী, হে মধুসূদন হে বংশীধারী, হে মদন মোহন হে মুরলীধারী, হে মধুসূদন হে বংশীধারী, হে মধুসূদন হে বংশীধারী, হে মধুসূদন হে বংশীধারী। এই তো এই তো সেই জটিলার কুটিলার বাড়িতে আমি এসে গেছি। কিন্তু কি ব্যাপার বলো তো, কাউকে দেখছি না কেন? মনে হচ্ছে সবাই বাড়ির ভেতরে আছে। আমি বরঞ্চ আবার ডাক দিয়েই দেখি। জটিলে, বলি ও জটিলে, বলি জটিলে বাড়িতে আছো?
আরে কে ডাকে গো?
এই তো ডাক শুনতে পেয়েছি। আরে আমি গো, আমি আমি সেই বৃন্দাবনের বড়াই মা গো, বড়াই মা।
কে তুমি? কি ব্যাপার গো?
কি ব্যাপার মানে দেখা সাক্ষাৎ না হলে কি আর কথাবার্তা হয়?
আরে তুমি কাই আছো?
আমি তোমার বাড়ির বাইরে,
ভিতরকে চলে এসো।
ভিতরে কি করে যাবো গো তো?
কে নি গো?
তোমার দরজা দেখিটি লাগিবা।
দরজা লাগা আছে?
হ্যাঁ গো,
আরে না না, আপনি ভেজা আছে।
লাগিবা নাই, ভিজিয়ে রাখছো?
না। হ্যাঁ
হও তাহলে আমি যাইছি। ঠেলে ঢুকে যাবো নাকি?
হ্যাঁ,
ঠিক আছে। এ বাবা, তোমার এত বড় বাড়ি
আর গরিব সংসারে
কবে কবে বানিয়ে নিয়েছ গো? হ্যাঁ হয়েছে।
হই যে।
ও জটিলে বাপু, এত বড় ঘরে তোমাকে একাই দেখতে পাইনি।
হ্যাঁ গো। আরে আমি একটু কাজে ব্যস্ত।
কাজে ব্যস্ত?
হ্যাঁ,
কি কাজে ব্যস্ত বলছি, একটু দেখা করা যায় না?
আরে একটু রান্নাঘরে আছি।
তুমি রান্নাঘরে?
হ্যাঁ,
তার রান্নাঘরটা কোন দিকে?
তুমি একটু সোজা যে বাম দিকে চলে এসো।
সোজা যায়া বাঁ দিকে চলে যাবো।
হ্যাঁ,
সোজা যায়া বাম দিকে, বাম দিকে যাইলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মাউসি ভালো আছো?
ভালো নাই মোটে।
কেন গো গরমে? না না দরকার নেই। কাকে জিগছিব? হ্যাঁ, ও দিদিয়া, দিদি গো রান্নাঘরটা কোন মা গো?
দেখো আসো হরির
কাই
দেখি।
শুধু হাসের। হ্যাঁ কে কে ক ডোকে? তুমি কে? হ্যাঁ রান্নাঘরটা কাই?
রান্নাঘরটা আছে পূর্ব দিকে যায় আবার দক্ষিণ দিকে।
কো গটে সঠিক করে কইতে পারে ঢেনি, পূর্ব দিকে যায় আবার দক্ষিণ দিকে। ও জটিলে, আরে কেউ বলতে পারছে না।
হ্যাঁ গো, উনি কইবে নি, উনকে সাথে ঝগড়া আমার।
ও তোমানকে সাথে ঝগড়া না,
একদম পটেনি।
এ তো ভালো না, ঠিক সুবিধার না। হ্যাঁ ফাটাফাটি ঝগড়া না? ও দক্ষিণ দিকে যাব না, আগে পূর্ব দিকে। পূর্ব দিকটা কোন মা গো এঠিটা? শ্যামা সৌমা সূর্য উঠে। এই তো, কি গো জটিলে, বলি ভালো আছো?
হ্যাঁ গো, যা হোক আর কি, যা গরম পড়ছে কাই আর ভালো।
বাড়ির সবাই ভালো? আর কওনি বাপা। ও আমি একটু দরকারে চলে এসেছি, দরকারটা বলে ফেলি।
কি দরকার গো? কয়া পেলা?
হ্যালো, হ্যাঁ দরকারটা হলো, শুনলাম তোমাদের বাড়িতে নাকি নতুন বৌমা হয়েছে।
ও তিন চার দিন আগে হচ্ছে,
তা বৌমা কেমন গো?
এখন তো ভালো দেখিনি,
হ্যাঁ নতুন নতুন বেলা সবার ঘরে বৌমা ভালো হয়, পুরানো হইলে যে কি ব্যারাম চাপে।
পরে আবার কি হয়।
তা বৌমা দেখতে শুনতে ভালো তো?
বাপ্পা সে কথা কইতে আছে, এ পাড়ায় ওরকম বৌমা নাই।
তা বৌমা, হ্যাঁ তা বৌমা তো বাড়িতে এনেছো, সেই নতুন বৌমাকে মথুরার বাজার থেকে প্রদক্ষিণ করে নিয়ে এসেছো?
হো হ্যাঁ, আরে নতুন নতুন মথুরা বাজার পাঠায়
নতুন বধূকে মথুরার বাজারে পাঠাতে হয়, এটা কংস রাজার আদেশ।
কে কইছে গো? আর যদি না পাঠাই
আর যদি না প্রদক্ষিণ করাও, যদি না প্রদক্ষিণ করাও তাহলে সব কটাকে ধরে পিটে কারাগারে বন্দী করবে। হুম, ভাবো বুড়া বয়সে কারাগারে যাবে না বৌমাকে বাজারে পাঠাবে?
সত্যি না না বউ পাঠিয়ে দিব,
হ্যাঁ তাহলে বৌমাকে ডাকো।
এক লাখই পাঠিয়ে দিব নি,
একলা পাঠাবে? না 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 না, তুমি আমার সঙ্গে পাঠিয়ে দাও।
তুমি যা বনি
হ্যাঁ
হৌ লিয়াব।
তাহলে বৌমাকে ডাকো, ডাকো।
তুমি একটু বুঝতাম ডেকে দেখি।
হ্যাঁ
হরে কৃষ্ণ হরি বল, জয় রাধে জয় রাধে, জয় নিতাই জয় নিতাই, জয় জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় Gour Hari. Hello hello hello. কে আর বাজাবে বাঁশি শ্যাম ব্রজে নাই গো, শ্যাম ব্রজে নাই। কে আর বাজাবে বাঁশি শ্যাম ব্রজে নাই গো, শ্যাম ব্রজে নাই। মন দুঃখী কাঁদি একা, মন দুঃখী কাঁদি একা, কমলিনী রায় গো শ্যাম ব্রজে নাই। কে আর বাজাবে বাঁশি শ্যাম ব্রজে নাই গো, শ্যাম ব্রজে নাই।
ফুলের বাসর খানি সাজাইয়ে রইবে না দিনি, ফুলের বাসর খানি সাজাইয়ে রইবে না দিনি। কত নিশি কাঁদি বসে, কত নিশি কাঁদি বসে, শ্যাম আসে নাই গো, শ্যামরাজ নাই গো, শ্যামরাজ নাই। কে আর বাজাবে বাঁশি, শ্যামরাজ নাই গো, শ্যামরাজ নাই। শ্যামের বিরহে কাঁদে কাঁদে ব্রজনারী, ও গো শ্যামের বিরহে কাঁদে, আমার কাঁদে সুখী সারি। শ্যামের বিরহে কাঁদে কাঁদে ব্রজনারী, স্বামীর বিরহে কাঁদে কাঁদে সুখী সারি। বাজি না স্বামীরা বিনু গোটিতে চুরি না ধেনু, বাজি না শ্যামের বিনু গোটিতে চুরি না ধেনু। ছিঁড়ে গেছে ব্রজপুরী, ছিঁড়ে গেছে ব্রজপুরী, ব্রজের কানাই গো, শ্যাম ব্রজে নাই গো, শ্যাম ব্রজে নাই। কে আর বাজাবে বাঁশি, শ্যাম ব্রজে নাই গো, শ্যাম ব্রজে নাই। মন দুঃখী কাঁদি একা, মন দুঃখী কাঁদি একা, কমলি মিরাই গো, শ্যাম ব্রজে নাই। কে আর বাজাবে বাঁশি, শ্যাম ব্রজে নাই গো, শ্যাম ব্রজে নাই। কে আর বাজাবে বাঁশি, শ্যাম ব্রজে নাই গো, শ্যাম ব্রজে নাই। কে আর বাজাবে বাঁশি, শ্যাম ব্রজ নাই গো, শ্যাম ব্রজ নাই।
বলি কই গো জটিলে?
হ্যাঁ গো,
বলি তোমার বৌমা তো এখনো এলো না।
এখনো আসেনি?
না।
কত গা তো ডাকলি।
কিরকম বৌমা গো, সাউরির কথা শুনি গো।
আরে এখনকার বউদের বেশি কোনো কয়া যাবে না, যদি পাই যায়।
কেনি গো? সত্যি নাকি? বৌমাকে কিছু বলা যাবে না? বাড়ি ছেড়ে চলে যাবে? না তাহলে থাক, বলার দরকার নেই। তা বৌমাকে কি করে ডাকবো?
তুমি একটু ডাকিয়ে দেখো আর।
ঠিক আছে আমি ডাকছি।
হ্যাঁ।
নাতনি, ও নাতনি,
হ্যাঁ বলি, কে গো ডাকো আমায়?
বলি আমি তোমার দিদিমা গো, দিদিমা।
কি ব্যাপার বলো, এমন করে ডাক দিচ্ছ কেন?
কি ব্যাপার মানে কাছে না এলে বলতে পারবো না।
কাছে যাওয়ার এখন সময় নেই।
কেন গো, বাড়ির কর্মে ব্যস্ত?
হ্যাঁ
আরে কর্ম টর্ম একটু পরে হলেও হবে, আগে তুমি আমার সঙ্গে দেখা করো।
ঠিক আছে, তুমি বাসা, আমি যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি করে আসো।
ও দিদিমা,
কি হলো?
আরে কোথায় বলো তো, তোমায় খুঁজেই পাচ্ছি না।
আরে আমি সদর বারসি।
আরে এত বড় বাড়ি থেকে খোঁজা যায় বলো?
তুমি কোথায়?
আমি তো বাড়ির সদর পাশে আছি,
তুমিও সদর বারসে আর আমিও সদর বারসে। কত বড় সদর বাস খুঁজে পাওয়া যায়নি।
খুঁজে পাচ্ছ না?
না।
ভালো করে চেয়ে দেখো, আমি তোমার কাছেই আছি।
আরে আমি দেখছি তো।
দেখতে পাচ্ছ না?
না। কই তুমি কোথায়?
এই তো আমি এখানে।
আরে কোথায়? নাতনি,
আমিও তো দেখতে পাচ্ছি না, কোন দিকে গেল বলো তো? ও দিদিমা, দিদিমা, দিদি, কি লাগলো রে?
দূর দূর, এ মেয়েকে নিয়ে আমি পারবো না বাবা বাবা।
উফ, কতবার করে বলেছি যে বাড়ির মধ্যে জিনিসগুলোকে একটু সাজিয়ে গুজিয়ে রাখো। দেখো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, কি করে আমি কোথায় যাই বলো তো? মানুষটাকে খুঁজে খুঁজে হাল্লা হয়ে যাবো, কোথাও পাচ্ছি না। দিদিমা, ও দিদিমা, হ্যাঁ আমি খুঁজে বলছি আর ওরা হাসছে। দেখো সত্যি তোমাদের দিনকাল ভালো পড়েছে। হ্যাঁ, আমার পেছনে, আমার পে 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 ঘুরছে, মনে হচ্ছে কেউ আছে আমার কাছে। হ্যাঁ মনে হচ্ছে ধরতে হবে তাই না? সাপাস করে ধরে ফেলবো। কোথায় যাবে তুমি সুন্দরী?
নাতনি কি বলে? কোথায় পালাবে সুন্দরী, তারপরেরটা বলবে না? আচ্ছা, ও আচ্ছা, কি ব্যাপার তুমি এত ঘেমে গেছো কেন?
আধা দিনের বেলা না। আরে কি ব্যাপার, আর কি করবো, কি রোদ্রে তাপরে বাবা, আসতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনিতে কাজে ব্যস্ত ছিলাম তো, তার আরো করে ডাকতেই আমি চলে এলাম জানো।
ও তাই তো দেখছি।
ও পুরোটা ঘেমে গেছি। হ্যাঁ হ্যাঁ, এই তো সত্যি কুলারগুলোও ঠিক নেই জানো।
কি কাই কুলার কাই
আছে পেছনে আছে বড় বড়গুলো।
ওগুলা বক্স।
আ দিদিমা কি ব্যাপার বলো তো, মানে বলা নেই কোয়া নেই, হঠাৎ করে দুম করে চলে এলে কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ কেন? হ্যাঁ বুঝতে পারছো না?
হ্যাঁ না
বলে কই আসলে বুঝতে পারতে নাকি?
নিশ্চয়ই বুঝতে পারতাম।
আরে হ্যাঁ ভালো আছি।
বাবা ভালো আছো? বাড়ির সবাই ভালো?
হ্যাঁ বাড়ির সবাই ভালো।
বাবা ভালো বলে খুব ভালো কথা।
আর তুমি
আমি ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ খুব ভালো।
মানে ভালো থেকে আরো ভালো।
যার বাড়িতে দজ্জাল শাশুড়ি আর কুটকুটে ননদিনী আছে, তার বাড়ির গৃহবধূ ভালো না থেকে কি আর খারাপ থাকতে পারে বলো?
তার মানে তার মানে বোধ হয় সারাক্ষণ খোঁটা দিয়ে দিয়ে খোঁটা দিয়ে দিয়ে এবারে পোটা বের করে দিয়েছে, যার জন্য মুখে এরকম কথা।
তার মানে কি করবো বলো তো, শাশুড়ি ননদি জ্বালায় থাকতে পারি না জানো।
কেন
ইয়ে বাবা, এখনকার যুগের শাশুড়ি ননদি কি এরকম? হ্যাঁ
এখনকার যুগের ও তো বরাবর।
দিদিমা।
হ্যাঁ।